আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কিভাবে আপনি আপনার একটা বাড়ি বানাতে পারেন এবং কি কি পদক্ষেপগুলো বাড়ি বানানোর আগে আপনার নেওয়া উচিত। এবং আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জানবো যে আপনি একজন সাব ঠিকাদার কীভাবে নিয়োগ করবেন এবং সাব ঠিকাদারের সাথে কীভাবে ডিলটা করবেন যাতে আপনি পরবর্তীতে ঝামেলায় বা সমস্যায় না পড়েন। তো দেখুন, সাব ঠিকাদাররা মূলত একটা রেটে আপনার কাজটা নিবে। ধরুন তাদের একটা স্কোয়ার ফুট রেট থাকে, অর্থাৎ প্রতি এক বর্গ স্কোয়ার ফুটে ওনাদের একটা রেট থাকে, যেটা হতে পারে 200 টাকা, 300 টাকা, সেটা এলাকা ভিত্তিক কম বেশি হয়ে থাকে। তো সেই রেট অনুসারে কিন্তু সে আপনার কাজটা নেবে। যদি আপনার বিল্ডিংটা হয় ধরুন 1000 স্কোয়ার ফুট, সেক্ষেত্রে সে যদি প্রতি স্কোয়ার ফুটে 200 টাকা চার্জ করে, আপনার মোট সাব ঠিকাদারের কাজের বিল আসবে 2 লক্ষ টাকা। তো এই 200 টাকার ভিতর, 200 টাকা যে স্কোয়ার ফুটটা চার্জ করতেছে, এর ভিতর সে কোন কোন কাজগুলো সম্পাদন করবে এগুলো অবশ্যই সাব এগ্রিমেন্টে থাকা উচিত। এগ্রিমেন্টটা আপনি যে কোনো স্ট্যাম্প পেপারে করতে পারেন কিংবা একটা সাদা কাগজে করতে পারেন এবং অবশ্যই সেখানে আপনি 2-3 জন সাক্ষী রেখে দিবেন। এগ্রিমেন্টে যে যে বিষয়গুলো থাকা দরকার সেগুলো এখন আপনাদের জানাচ্ছি। প্রথমত তো আপনার কাজের রেটটা থাকতে হবে। দ্বিতীয় কথা, এই রেটের ভিতর কোন কোন কাজগুলো করবে সেগুলো একেবারে স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ থাকবে। যেমন আমি আপনাদের আইডিয়া একটা দিই। প্রথমত একটা বিল্ডিং করতে গেলে আপনাকে বেজে মাটি কাটতে হবে, বেজের কাজ করতে হবে। সেই মাটি কাটার কাজটা আপনি করবেন নাকি সাব ঠিকাদার করবে সেটা পরিষ্কারভাবে উল্লেখ থাকতে হবে। এবং আপনি যদি কাঠের শাটার দিয়ে বেস করেন সেক্ষেত্রে কাঠের সাথে পেরেক মারতে হবে, পলিথিনের ব্যাপার আছে। এছাড়া রড বাইন্ডিংয়ের যে তারগুলো আছে সেগুলো কে বহন করবে সেটা স্পষ্ট লেখা থাকবে। তো এরপরে আপনি যখন বেস করবেন, কলাম করবেন, সেক্ষেত্রে আপনার বেস কলামে কিউরিং করতে হবে। কিউরিংয়ের কাজটা কে করবে সেটা আপনি উল্লেখ করে দিতে পারেন। এবং প্রথমত সাধারণত দেখা যায় যে সাব ঠিকাদাররা সাধারণত সেন্টারিংয়ের যে মালামাল, অর্থাৎ কাঠ দেয়, বাঁশ দেয়, তারপর যাবতীয় যে সেন্টারিং করতে, শাটারিং করতে যে মালামালগুলো সেগুলো দেওয়া হয়। এবং যে প্রথম পক্ষ রয়েছে অর্থাৎ মালিক পক্ষ, তিনি সাধারণত বালি, সিমেন্ট, রড, 24 তার বা যে সমস্ত মালামাল লাগে যেগুলো ঢালাইয়ের সাথে চলে যাবে সেই জিনিসগুলো প্রোভাইড করে। তো এই জিনিসগুলো খুব স্পষ্ট ভাষায় উল্লেখ করা থাকবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিক্সচার মেশিন। মিক্সচার মেশিনটা কে প্রোভাইড করবে সেটাও কিন্তু থাকা দরকার। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে 200 টাকা স্কোয়ার ফুটের ভিতর বেইজের মাটি কাটা থেকে বিল্ডিংয়ের প্লাস্টার পর্যন্ত কাজগুলো সে করে দিবে কিনা সেটা উল্লেখ থাকা দরকার। কারণ একটা বিল্ডিংয়ের বিভিন্ন অংশ রয়েছে, যেমন বেজ রয়েছে, কলাম রয়েছে, শর্ট কলাম রয়েছে, কলাম রয়েছে, গ্রেড বিম রয়েছে, ফ্লোর বিম রয়েছে, ছাদ রয়েছে, লিন্টেল রয়েছে, গাঁথনির কাজ রয়েছে, দরজা জানলার কাজ, চৌকাঠের কাজ রয়েছে, বারান্দার কাজ রয়েছে, ড্রপ ওয়ালের কাজ রয়েছে, আপনি যদি সাইডে ড্রেন করেন অ্যাপ্রন ড্রেনের কাজ রয়েছে, বা বাথরুমের সেপটিক ট্যাঙ্কের কাজ রয়েছে, এই কাজগুলো কারা করবে, এই জিনিসগুলো সব লিপিবদ্ধ আকারে থাকা উচিত। কারণ <clears throat> আপনি যখন 200 টাকা স্কোয়ার ফুটে বলবেন যে আমার বিল্ডিংটা আপনি 200 টাকা স্কোয়ার ফুটে করেন, সাব ঠিকাদাররা বলবে ঠিক আছে আমরা করে দিব। কিন্তু সাব ঠিকাদাররা একটা জিনিস বুঝুন, তারা কিন্তু এই পেশায় অনেকটা এক্সপার্ট এবং এই পেশায় দক্ষ। সেক্ষেত্রে তারা এই বিষয়গুলো পরবর্তীতে গিয়ে সুযোগ নেয়। সেক্ষেত্রে আপনি যদি এই বিষয়গুলো লিপিবদ্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনি কোনো ধরনের ভেজালে পড়বেন না। যেমন আপনি যদি লিপিবদ্ধ করে রাখেন যে base, column, plaster, net finishing, apron drain, soakwell, septic tank, গাঁথনির কাজ, দরজা জানলা চৌকাঠ কাঠ, এই সমস্ত কাজগুলো আমাকে 200 টাকা স্কোয়ার ফুট রেটের ভিতর করে দিতে হবে, তাহলে কিন্তু সে এই কাজগুলো করতে বাধ্য। কিন্তু যদি আপনি এগুলো মৌখিকভাবে কথা বলেন যে এই কাজটা আপনি তোকে 200 টাকায় দিলাম আপনি করে দিয়েন, তো এই মৌখিক কথার কিন্তু কোনো ভ্যালু নাই। পরবর্তীতে গিয়ে এগুলো নিয়ে কিন্তু ঝামেলা হয়, অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, যেগুলো আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি। এই ধরনের সমস্যাগুলোই বেশিরভাগ মালিক পড়ে থাকে, যারা বাড়ি বানায় বেশিরভাগ মালিক পক্ষ এই ঝামেলাগুলোতে পড়ে থাকে। এবং আপনি যাতে এই ভুলটা না করেন তাহলে এই বিষয়গুলোতে আপনাকে আগে সতর্ক হওয়া উচিত। এছাড়া সাব ঠিকাদারের সাথে কী কী এগ্রিমেন্ট করা দরকার সেগুলো বিষয়ে আপনি ইন্টারনেটে একটু ঘাটলেই পেয়ে যাবেন, কারণ এখন সবাই ইন্টারনেটটা খুব ভালোভাবে অ্যাক্সেস করতে পারে। ইউটিউব, গুগল আছে, যেখানে ইচ্ছা আপনি ভিডিও আকারে দেখে নিতে পারেন। সে বিষয়গুলো ধারণা নিয়ে অবশ্যই বাড়ি বানাতে যাবেন। বাড়ি বানাতে শুধু টাকা থাকলে হয় না, সেই সাথে আপনাকে নিজের একটু মেধাটা খাটিয়ে বাড়ি বানাতে কোন জিনিসগুলো ভালো কোন জিনিসগুলো খারাপ এগুলো যাচাই করার আপনাকে জ্ঞানটা অর্জন করতে হবে। তো যাই হোক, এবং অবশ্যই আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে কনসালটেন্ট নেবেন সেটা অবশ্যই, এবং নিজে আপনার কিছু আইডিয়া থাকা দরকার। তো যাই হোক, এটাই হলো আজকের আলোচনার বিষয়। আশা করি আপনাদের ভিডিওটা হেল্পে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকমই ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।